একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরা এখানে প্রতিষ্ঠা করেছি, আপনারা জানেন। এই সরকার ইতিমধ্যেই তার আট মাস পার হয়ে নয় মাস এখন চলছে। জনগণের বিপুল প্রত্যাশার চাপ নিয়ে সরকার তারা দায়িত্ব গ্রহণ করেছিলেন। কিছু কিছু ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ বেশ কিছু পদক্ষেপ তারা গ্রহণ করেছেন, অর্থনৈতিক ক্ষেত্র সহ বিভিন্ন ক্ষেত্রে। কিন্তু গুরুত্বপূর্ণ যেটা, কিন্তু আট মাসে যখন আমরা পেছনে তাকাই তখন আমরা দেখতে পাচ্ছি মানুষের যে প্রত্যাশা ছিল, মানুষের বিশাল যে আশাটা ছিল, আট মাস ন মাস যেতে না যেতেই সেটা খানিকটা ফিকে হতে শুরু করেছে।
সদিচ্ছা থাকলে আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দেয়া সম্ভব বলে মন্তব্য করেছেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক।
আর অভ্যুত্থান পরে পাঁচটা আর্টিকেল।
জুলাই হত্যাকাণ্ডের বিচার ধীর গতিতে আগাচ্ছে বলেও মনে করেন দলটি।
মুক্তিযুদ্ধের পর সবচেয়ে বড় যে হত্যাকাণ্ড এখানে সংগঠিত হয়েছে জুলাই আগস্টের অভ্যুত্থানকালে, আমরা দেখছি এখনো পর্যন্ত বিচারের কাজটা চলছে খুবই ধীর গতিতে। ইতিমধ্যেই আমি আজকে বলতে চাই, মানুষ বিচারের গতিকে ত্বরান্বিত করবেন এটা দেখতে চাই। প্রয়োজন বোধে ট্রাইব্যুনালের সংখ্যা বৃদ্ধি করেন, আমাদের প্রসিকিউশনের সংখ্যা আপনারা বৃদ্ধি করেন। আমরা নিশ্চয় আমরা দেখতে চাইব এবছরের মধ্যে বিচারের কাজটাকে একটা বিশ্বাসযোগ্যভাবে আপনারা সে কাজটাকে আপনারা এগিয়ে নেবেন।
তাই প্রয়োজনীয় রাজনৈতিক সংস্কারের পাশাপাশি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় ওয়ার্কার্স পার্টি।
অন্তর্বর্তী সরকারের প্রধান বারবার করে তিনি যেটা উল্লেখ করেছেন, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদে নির্বাচন করতে চান। আমরা নির্দিষ্টভাবে বলতে চাই, আমাদের কাজের যে অগ্রগতি, আমি মনে করি সরকারের যদি রাজনৈতিক সিদ্ধান্ত থাকে, যদি সদিচ্ছা থাকে, ডিসেম্বরের ভেতরেই, এমনকি তার আগেও জাতীয় নির্বাচন করা সম্ভব।
আজ সকালে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্মেলনে এ মন্তব্য করেন তিনি।
নির্বাচন কমিশন বলেছেন এবছরের ডিসেম্বরকে তারা লক্ষ্য রেখে নির্বাচনের প্রস্তুতি তারা গ্রহণ করছেন। দুদিন আগে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সাথে আমরা সাক্ষাৎ করেছি। সেখানে তারা বলেছেন যে আপনারা যখন চাইবেন সরকার থেকে যখন আমরা সিগন্যাল পাব, আমরা ডিসেম্বরে বা তার আগে পরে যে কোনো সময় নির্বাচনের জন্য আমরা প্রস্তুত রয়েছি।
এ সময় তিনি বলেন, জুলাই অভ্যুত্থানকে বিপ্লব বলে চালিয়ে একটা নতুন আদর্শ চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু আমরা তা মেনে নেব না। এর আগেও ফেসিবাদী সরকার গণতন্ত্র ও গণ আন্দোলনের পথ রুদ্ধ করতে যে সহিংসতা চালিয়েছিল তারও বিচারের দাবি জানান তিনি।
আপনাদের মনে করবে। সবাইকে ধন্যবাদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।